একদিকে শাকিব খানের বরবাদ, অন্যদিকে আফরান নিশোর দাগি। দেশের সিনেমা অঙ্গন এখন দুই ভাগে বিভক্ত। দু হাজার পঁচিশ ঈদুল ফিতরে মোট ছয়টি সিনেমা মুক্তি পেলেও দর্শকপ্রিয়তায় সবচেয়ে এগিয়ে রয়েছে বরবাদ এবং দাগি। হলগুলোতে চলছে শাকিব ও নিশো বন্দনা। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও দুই তারকার সমর্থকরা প্রতিযোগিতায় নেমেছেন। কিন্তু শাকিব নিশোর এই লড়াইয়ে কে কতটা এগিয়ে, চলুন দেখে নেওয়া যাক। ঈদের সবচেয়ে বেশি একশো বিশটি হলে মুক্তি পেয়েছে শাকিবের বরবাদ। স্টার সিনেপ্লেক্সে ঈদের দিন থেকে গড়ে চল্লিশটির বেশি শো চলেছে এই ছবির। বরবাদ বেশ হইচই ফেললেও শাকিব অভিনীত আরেকটি ছবি অন্তরাত্মা সাড়া ফেলতে পারেনি। এদিকে দাগি সিনেমার মাধ্যমে দীর্ঘ দুই বছর পর বড় পর্দায় ফিরেছেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। ঈদের দিন চৌত্রিশটি শো দিয়ে যাত্রা শুরু করলেও পরে মাল্টিপ্লেক্সগুলোতে আরও দশটি শো বাড়ানো হয় দাগির জন্য। সময়ের সাথে বাড়তে থাকে দর্শকদের আগ্রহ, চলতে থাকে শাকিব ও নিশো ভক্তদের কথার লড়াই। ঈদের দিন থেকে প্রেক্ষাগৃহে বরবাদ দেখতে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল। দর্শকদের চাপে একের পর এক শো বেড়েছে বরবাদের। এমনকি বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে অতিরিক্ত রাত বারোটার শো চালু করতে হয়েছে দর্শক চাহিদা মেটাতে। বরবাদের গল্পে জটিলতা নেই, কিন্তু গভীরতা রয়েছে। এটি একটি রিভেঞ্জ থ্রিলার, যেখানে মূলত প্রতিশোধের গল্প বোনা হয়েছে। শাকিব খানের বিপরীতে এই ছবিতে অভিনয় করেছেন ইধিকা পাল। আরও আছেন যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর ও ফজলুর রহমান বাবুর মতো তারকারা। তবে বরাবরের মতোই শাকিবকে কেন্দ্র করে ছবির গল্প এগিয়েছে। আরিয়ান মির্জা চরিত্রে তিনি যা যা করেছেন, শাকিবকে অমন চরিত্রে এর আগে দেখেননি দর্শকরা। চরিত্রটি ফুটিয়ে তুলতে তিনি ভয়েস মডুলেশন, সংলাপ বলার ধরন, দেহ ভঙ্গিমা সবকিছুতেই আকর্ষণ তৈরি করেছেন। শুধু শাকিব নন, ইধিকা পালও বেশ চমক দেখিয়েছেন এই ছবিতে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে অনেকটা গোপনে শুরু হয়েছিল বরবাদের শুটিং। তখন অনানুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল ঈদুল ফিতরে এটি মুক্তি পেতে পারে। তবে ডিসেম্বরে হঠাৎ করেই দর্শকদের উত্তেজনা ও আগ্রহ বাড়িয়ে দেয় ছবিটির বিশ সেকেন্ডের মোশন পিকচার। সেখানে শাকিব খানকে দেখা গিয়েছিল ভিন্ন এক লুকে। বিলাসবহুল গাড়ির ওপর তার সেই ভয়ানক লুক নিয়ে কম হইচই হয়নি। আর তখন থেকে শুরু হয় বরবাদের আনুষ্ঠানিক প্রচার। মুক্তি পাওয়ার পর তো সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে সিনেমাটির আলোচনা। হয়েছে কিছু সমালোচনাও, যেমন গ্রিন স্ক্রিনের ব্যবহার, দুর্বল ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কেউ কেউ হতাশ হয়েছেন। তবে হতাশা কয়েক গুণ বাড়িয়েছে যিশু সেনগুপ্তের চরিত্রটি। বরবাদে যিশুর উপস্থিতি আকর্ষণ বাড়ালেও পুরোপুরি প্রত্যাশা মেটাতে পারেনি। আসা যাক আফরান নিশো প্রসঙ্গে। শিহাব শাহিন পরিচালিত দাগি সিনেমায় নিশোর সঙ্গে অভিনয় করেছেন তমা মির্জা ও সুনেরা বিনতে কামাল। দাগিতে রোমান্স, অ্যাকশন, থ্রিলার ও সাসপেন্সের দুর্দান্ত সমন্বয় ঘটেছে, যা দর্শকদের হলে টেনেছে। আর গল্পের কেন্দ্রবিন্দুতে আফরান নিশোর উপস্থিতি বাড়তি মাত্রা যোগ করেছে। সিনেমায় নিশান চরিত্রে তার আত্মত্যাগ, পরিবারের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এক আবেগী আবহের সৃষ্টি করেছে। ফলে দাগি শুধু পর্দায় সীমাবদ্ধ থাকেনি, বরং দর্শকের মনে দীর্ঘস্থায়ী দাগ কেটেছে। এছাড়া ছবিটির প্রযুক্তিগত কাজ বেশ প্রশংসিত হয়েছে। দৃষ্টিনন্দন সিনেমাটোগ্রাফি, নিখুঁত কালার গ্রেডিং এবং সংলাপের সঙ্গে মানানসই ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রতিটি দৃশ্য বাস্তবসম্মত করেছে। তবে ছবির কিছু কিছু অংশ অনেকটা অনুমেয় হওয়ায় খানিকটা হতাশা আছে দর্শকদের মাঝে। এবার শাকিব খানকে ঘিরে উন্মাদনা ছিল বড় বাজেটের বরবাদের জন্য। সেখানে চাপা পড়েছে অন্তরাত্মা। দু হাজার একুশ সালের মার্চে শেষ হওয়া এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন দর্শনা বণিক। চার বছর পর দু হাজার পঁচিশের ঈদুল ফিতরে সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে একুশটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি। তবে দর্শক আগ্রহ কম থাকায় মুক্তির দ্বিতীয় দিনে সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয় ছবিটি। কিন্তু তাতে কি, বরবাদের মাধ্যমে শাকিব যা করার করে দিয়েছেন। আর লম্বা বিরতির পর নিশোর প্রত্যাবর্তনটা হয়েছে দুর্দান্ত। আলোচনা আর তর্ক বিতর্ক থাকলেও শাকিব নিশোর এ লড়াই বাংলা চলচ্চিত্রের জন্যই সুখকর।